কোনো গিফট নেই কিন্তু, এটাই গিফট।
দরকার নেই, এটাই গিফট। You সবচেয়ে বড় গিফট।
বাবা, এটা একটু বেশি বেশি হয়ে গেল।
সো হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা। শুরু করতে চলেছি আজকে নতুন আরেকটা ভিডিও। দরজা খুলেই আজকে যে জিনিসটা দেখে তোমরা একটু ভাবছো যে কি হতে চলেছে, বাড়িতে কি কোনো পুজো চলছে যে এত মিনিচার দিয়ে লাইট দিয়ে সাজানো হয়েছে, আজকে সবই বলবো তোমাদেরকে, তার জন্য কিন্তু একটু ধৈর্য ধরতে হবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
টাইম বরমশাইয়ের বার্থডেতে এত একটা সুন্দর করে ডেকোরেশন করেছি। তো এটা পুরোপুরি টেম্পোরারি একটা ডেকোরেশন, আর জাস্ট 5 মিনিটে করা। হঠাৎ করে মাথায় খেললো যে এই কিছু একটা করা যাক, সবসময় তো একই রকম ডেকোরেশনে ছবি তোলা হয়, তো সেই জন্যই কিন্তু টুক করে প্ল্যান করলাম আর টুক করে এই জিনিসটা বানিয়ে ফেললাম। দেখা যাক এইখানে কত সুন্দর ছবি ওঠে। আর অলরেডি টাইম হয়ে গেছে, তো চলো সারপ্রাইজ জিনিসটা নিয়েও আসি আর বরমশাইকে সারপ্রাইজ দিয়েও দিই। তো চলো দেখতে থাকো তোমরা ফুল ভিডিওটা।
চলো তাহলে এবার তোমাদেরকে বলি সারপ্রাইজটা কিসের। ঠিকই ধরেছো তোমরা, এত সাজগোজ কিসের জন্য, এত কিছু কিসের আয়োজন।
কি
হ্যাপি বার্থডে!
আমার কাছে কিন্তু ওর জন্মদিনটা প্রত্যেক বছরের মতন এই বছরের খুব স্পেশাল ছিল,
thank you.
ক্রিকেট লাভারের জন্য এরকম একটা কেক ভালো হয়েছে।
আর প্রত্যেক বছরই মেনলি স্পেশাল থাকে। তো এই সুন্দর থিমের কেকটা কিন্তু বানিয়েছিলাম।
De Kock bat করছে, সঞ্জু স্যামসন কিপিং করছে। রাজস্থান কলকাতার ম্যাচ,
এটা হচ্ছে 1 ঘন্টার প্ল্যানিং।
সেকেন্ড ম্যাচ কলকাতায়।
এটা হচ্ছে 1 ঘন্টার প্ল্যানিংয়ে সবর বেশির আইডিয়া। একটু ঘুরিয়ে দেখিয়ে দাও কেকটা।
কেকটা খুব সুন্দর হয়েছে,
মোমবাতিতে জ্বালা, মোমবাতিটা জ্বালানো হয়নি। তুমি এই দিকটায় যাও,
মোমবাতিটা জ্বালাবো। আর আইপিএল এর লোগো আছে,
সেই জন্যই তো করা। কেমন হয়েছে কেকটা?
আমার খুব পছন্দের,
কিন্তু সবার বেশি, হ্যাঁ সবার বেশি বললো যে সময় দিলে আমি আরেকটু সুন্দর করে থিম করে বানাতাম।
নতুনত্ব আইডিয়া।
আসলে আমি তো 5:30টার সময় বলেছি, তখন সবার বেশি অলরেডি কেকটা বানানো হয়ে গেছে।
চলো কাটি।
চলো কেকটা কাটা যাক।
আমি আবার কেক বেশিক্ষণ আবার সহ্য করতে পারি না, না খেয়ে। এটা জ্বালবো নাকি?
জ্বালবে, আমি ক্যান্ডেল ইয়ে আনছি, মোম ইয়ে দূর দেশলাই আনছি। আরে খাবে পরে, আগে কাটবে তো। আরে পরে পরে, ওখানে না, ওখানে বসে, ওখানে বসে।
এখানে বসে
হ্যাঁ না, তুমি এইখানে বসে, তুমি এইদিকে রাখো।
না, আলোটা নিয়ে দাও,
নিভিয়ে দিচ্ছি আমি, আগে ম্যাচিসটা নিয়ে আসি। সুন্দর করে আবার ঘেটে ঘুটে নষ্ট করে দিও না যেন, সুন্দর করে ফটো তোলা বাকি আছে। তুমি এইভাবে না, আমার দিকে ঘোরো, আমার দিকে ঘোরো, আরও পেছনে যাও, আরও পেছনে যাও।
ঠিক আছে, কেটে দিয়ে দিলাম তাহলে,
এইভাবে না, তুমি ওইটা ওই দিকটা তোমার পেছন থাকবে।
ঠিক আছে, এরকম
এইরকম। তুমি কেকটাকে না একটা ইয়ে নিয়ে নাও, কি গো, ওই যে পেছনে তোমার কুশানটা নিয়ে নাও, চৌকো কুশানটা নাও, চৌকো কুশানটা নাও, নাহলে বসবে না। চৌকো কুশানটার ওপর আস্তে করে বসাও। দেখো আবার পুরো উল্টে গেলে পুরো পেটকে যাবে। না, কেকের মুখগুলোকে এই দিকে দাও।
এই
দাঁড়াও, কেটো না। এই বাবা, অন্ধকারে তো কিছু দেখাই যাচ্ছে না। কাটিস না।
ঠিক আছে।
মানে অধীর আগ্রহে অপেক্ষা করে আছে কখন কাটতে বলবো। আরে মোমবাতিটা না জ্বালে কে কাটে কেকটা? ফটোটা তোলা হয়নি, মোমবাতি জ্বালানোতে ভিডিও নিচ্ছি। তুমি জ্বালো,
ওটা তুমি এই পারি না।
জ্বালো, ফ্যানটা বন্ধ করতে হবে তার জন্য। আরে সোজা করো।
দেখ যদি হয়।
তুমি কি যে পারো। কাগজগুলো আছে এবার ধরে না যায় না, একটু সরিয়ে দাও বরং।
ডিককের ব্যাট পুড়ে যাবে আগুনে।
দাঁড়াও, ওয়েট।
হুম, ঠিক আছে। হুম, কাটবো? ছবি তুলেছিস কি?
Happy birthday to you, happy birthday to you. নেবে নেই।
কি বাবা, এই যতবার এ করছি এবার নিভেছে।
Happy birthday to you, happy birthday to you.
আবার চলে গেছে, কি জ্বালাতন।
কত বছর থেকে কত বছরে পদার্পণ করলে?
হুম,
তুমি খাও আগে, আমি ফোনটা ধরে রেখেছি। কেমন গলে গেছে না?
আমার তো কেক বরাবরই ভালো লাগে। হুম,
কেমন লাগলো 2025-এর birthday surprise?
ভালোই।
কোনো গিফট নেই কিন্তু, এটাই গিফট।
দরকার নেই গিফট, এটাই গিফট। You সবচেয়ে বড় গিফট।
বাবা, এটা একটু বেশি বেশি হয়ে গেল।
বেশি বেশি কি আছে?